আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি লালগোলা মুর্শিদাবাদ থেকে বলছি, মুখলেসুর রহমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছেন?
আমার প্রশ্ন হলো
বলেন।
যে মেয়েরা কি চুলে কলপ করতে পাবে?
কি
মেয়েরা চুলে কি কলপ করতে পাবে?
চুলে
সে কলবের কথা বলছে আর কি, কালো কালো করা আর কি মেয়েরা।
কালো কালো মেয়েরা কি চুল করতে পাবে?
কি বলছেন ইকরাম ভাই? আমার ক্লিয়ার আওয়াজটা আসছে না আমাদের।
জি শেখ, উনি আসলে জানতে চাচ্ছেন যে মেয়েরা কি চুলে কলপ করতে পারবে কিনা, কালো করা যেটা আর কি, এটাই ওনার প্রশ্ন।
ওইটাই বলছিলাম যে সুন্দর সুন্দর লাগছে। মেয়েরা চুলে কলপ মানে কালো কালো করবে না, কিন্তু গায়রুস সাহেবের অন্তর্ভুক্ত তারা।
জি।
হ্যাঁ, সাদা চুলকে পরিবর্তন করে নাও, সুতরাং মেহেদি দিয়ে করবে, অথবা মেহেদি আর কাতাম ঘাস মিললে ব্রাউন হয় ব্রাউন করবে, কিন্তু মেয়েরা কালো করবে না, মহিলারা কালো করবে। সঠিক মত হচ্ছে যে পুরুষদের জন্য কালো করা যেমন জায়েজ নয়, এটি সঠিক মত। কেউ কেউ মাকরুহ বলেছেন, যেমন হাম্বলিদের কাছে মাকরুহ বিষয়টি কিন্তু হালকা, এই জন্য অনেকেই এরকমটা করে। তো অনেকে হয়তো চিন্তা করেন যে করছে কেন, তাদের ফতোয়াতে একটু শিথিলতা আছে। পুরুষদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে ওই রকম নেই। সাদা চুলকে পরিবর্তন করবে, কিন্তু হেন্না দিয়ে মেহেদির রং হবে, অথবা মেহেদি আর কালোর মাঝামাঝি হবে, কিন্তু কালো করা যায় না। জি, ওয়াজান্নিবহু সাওয়াত, হ্যাঁ কালো থেকে বাঁচিয়ে রাখো, শুধু পুরুষের ক্ষেত্রে নয়, মহিলার ক্ষেত্রেও সে বিষয়টি প্রযোজ্য। আল্লাহু তাআলা আলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি বাংলাদেশ পাবনা থেকে বলছি।
জি বলেন,
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে, সালাতে মুক্তাদির যদি ওয়াজিব ছুটে যায়, যেমন তাকবীর ইন্তেকাল, তাহলে সেক্ষেত্রে মুক্তাদি কি করবে?
কি ছুটে যায়
ওয়াজিব
কোথায় সালাতের?
সালাতে মুক্তাদির
প্রথম তকবীর, প্রথম তাকবীর তাহরিমা না অন্য তাকবীর গুলো?
অন্য তাকবীর ইন্তেকাল যেগুলো, তাকবীর ইন্তেকাল বা যে কোনো ওয়াজিব যদি ছুটে যায় মুক্তাদি, তাহলে মুক্তাদি কি?
তাকবীর ইন্তেকাল হচ্ছে ওয়াজিব, সঠিক মতে তাকবীর ইন্তেকাল ওয়াজিব। বিষয়গুলি ফুকাহাদের কিন্তু ইখতিলাফি বিষয়। সঠিক মত যেটা আমরা বিশ্বাস করি যে ওয়াজিব, কিন্তু যদি ওয়াজিব ছুটে যায়, আর ওয়াজিব ছুটে গেলে তো সার্কুলার হচ্ছে যে সহসিজদা করতে হয়। কিন্তু এখন মুক্তাদি কি করে ধরেন শুরু থেকে আছে তো ইমামের সাথে সালাম না ফিরে ইমাম সালাম ফিরে তারপরে একে একে সহসিজদা করবে না, এই ফতোয়া কেউ দেননি ফোকাহারা। তারা এই ক্ষেত্রে কি বলেছেন ফোকাহারা আপনার প্রশ্নের উত্তরে, ইয়াতাহাম্মাল হাল ইমাম, আপনার এই ধরনের ভুল ত্রুটিগুলো যেন ইমাম বহন করে নেবে, মানে ইমাম তকবীর দিয়েছে ওতে চলে যাবে, আল্লাহ মাফ করে, কথা বলছেন, হয়ে যাবে সালাত ইনশাআল্লাহ। বাকি তকবীরের তাহরিমা যদি ছুটে যায় আপনার তো সালাত হবে, তখন নতুন করে পুনরায় সালাত আদায় করবেন। তকবীরে তাহরিমা দেয়নি কেউ, এসে সরাসরি রুকুতে চলে গেছে, বা সরাসরি এসে তেলাওয়াত ধরেছে তাড়াতাড়ি করে যে সূরা ফাতিহা পড়বো, এদিকে চিন্তা করতে গিয়ে তাকবীর দিতে ভুলে যায়নি, তাহলে সালাত হবে না।